তাড়াহুড়োর কারণে আসলে গ্লাভস পরি নাই, তো আছে যেহেতু পরে ফেলাই। তাড়াহুড়ো বলতে আমার কলা বাগানের মাঠে ব্যাপারী ঢুকছে, কলা কিনবে, কলা কাটছে তারা অলরেডি। ওখানে আমার লোক একজন আছে, সঙ্গে কলা কাটবে। আর এই মুহূর্তে আমি আছি তারাগুনিয়া বাজার থেকে কেবলই বের হইলাম, ফোন পাইলাম যে দ্রুত আসতে হবে, তাই আর কি দ্রুত যাওয়ার চেষ্টা করছি। সেফটি ফিচার হিসেবে অবশ্যই গ্লাভস পরাটা উচিত প্রতিটা বাইকারদের, এবং সঙ্গে হেলমেট। যদি জুতা সম্ভব হয় এবং হাতের কোনোই এবং হাঁটুর সঙ্গে যে গার্ডগুলো থাকে এগুলো যদি পসিবল হয় ব্যবহার করা উচিত। গাড়ির স্পিড এখন 60 প্লাস। হাইওয়ে আসলে 60 প্লাস এটা আসলে কোনো গতি না, এটা সাধারণ গতি। বরং এর সাথে কম গতিতে যদি আপনি যান, বিভিন্ন গাড়ির মাধ্যমে আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন। বেসিক্যালি এই গতিতে চলা উচিত। এখন <clears throat> ঘড়িতে সময় মোটামুটি 2:30 বাজছে, আর এই সময় আমি বের হয়ে গেলাম। যেহেতু আমার কলা বাগানে কলা কাটছে ব্যাপারীরা, তাই আর কি দ্রুত বেগে যাওয়ার চিন্তা ভাবনা। তবে দ্রুত চালাইতে হলে অবশ্যই সাবধান, আশেপাশে খেয়াল করবেন। আমাদের হাইওয়ে হলেও এটা গ্রামের মতো একটা পরিবেশ। এইখানে গবাদি পশু, বিশেষ করে ছাগল এবং রাস্তার কুকুর যেগুলো আছে, এগুলো আসলে হুট করে আপনার সামনে চলে আসবে, আপনি টেরও পাবেন না। যখন আসবে দেন বিপদ একটা হয়ে যাবে। গাড়ির স্পিড 70 প্লাস হচ্ছে মাঝে মাঝে যে কুকুর, এগুলো আসলে মেন সেফটি। আপনাকে সরাসরি কেউ এসে যে মেরে দিবে এরকম অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম, কিন্তু সরাসরি একটা ছাগল বা কুকুর বা কোনো গরুর বাচ্চা এসে আপনার সামনে সম্মুখীন উপস্থিত হয়ে যাবে, ইনস্ট্যান্ট আপনাকে ইমার্জেন্সি ব্রেক মারার চিন্তাভাবনাও করা লাগতে পারে। তো তখন আপনি কি করবেন? আপনি যত জোরেই চালান, আরও একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যত জোরে আপনি চালান আপনি সহজে অ্যাক্সিডেন্ট আপনার হবে না,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান। অপরদিকে
যদি আপনি সতর্ক থাকেন। আর মানুষ দেখেন স্পিডলি যখন চালায় তখন মানুষ সবচাইতে রাইডার যে চালায় সে সবচাইতে বেশি সতর্ক থাকে যে আমি খুব জোরে চালাচ্ছি, এখন বিপদ আসার সম্ভাবনা আছে, আমি খুব সেফটিভাবে চালাই, এই একটা জিনিস। আর যখন রিল্যাক্সে চালান 40-50 স্পিডে, আপনি তো মনে করছেন গাড়ি তো আমার কন্ট্রোলে আছে, তো হুট করে দেখবেন কিছু একটা হয়ে যাবে। এই যে লোকগুলো পার হয় হরেন দেওয়ার পরও, মানে দেখে শুনেই পার হয়, দেখে শুনেই মনে হয় যে বাধাই দিতে আসবে। তেমন ট্রাক আসলে বা এরকম গাড়ি ওভারটেক করতে হলে অবভিয়াসলি গাড়ির স্পিড কন্ট্রোলের ভিতরে আনবেন, বাইকার তো অবস্থা খারাপ।
পাশে বালি, আমাদের এলাকায় বালির ছড়াছড়ি, রাস্তার পাশে বালিতে খুব স্কিড করে, গাড়িটা ওভারটেক করে নিই। স্কিড করলে কিন্তু অনেক বিপদ হওয়ার সম্ভাবনা থাকে, এটা একবারে ইমব্যালেন্স হয়ে যায়, হাতের কাছে কোনো ব্যালেন্স থাকে না, আর খুবই বিপজ্জনক একটা অবস্থায় চলে আসে। সামনে আল্লাহ দুর্গা বাজার, আল্লাহ দুর্গা বাজারে সবসময় হালকা পাতলা জ্যাম হয়েই থাকে। এদিকেও সাবধান। যদি রাস্তায় জ্যাম হয়েই থাকে তো সেখান থেকে খুব সহজে পার হওয়ার নিনজা টেকনিকও হয়তো দেখানো সম্ভব হইতে পারে, যদি আমি এরকম সুযোগ পাই বা জ্যামে পড়েই যাই। আর বাজারে সবসময় গতি কন্ট্রোলের ভিতরে রাখবেন, কারণ এই বাজার এলাকায় যে কোনো সময় গাড়ি মোড় নেয়, ইউটার্ন করে, তখনই তো একটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। আপনার গতি 50-60 স্পিড, আপনার সামনে বঁ করে একটা অটো ঘোরাই দিল। স্পেশালি অটো এবং পাখি ভ্যানগুলো আনকন্ট্রোল। এখানে হলো ওনারা আশেপাশে দেখে না দেখে রাস্তায় হুট করে গাড়ি ইউটার্ন করে, অটো ইউটার্ন করে, তখন একটা ঝামেলা হয়ে যায়, বাধার সম্ভাবনা থাকে। তো যত জ্যামই থাকুক জ্যাম থেকে রিল্যাক্সে পার হতে হবে। বাজারের ভিতরে তারপর স্পিড প্রায় 60 স্পিড উঠাই ফেলাইছি, কারণ দ্রুত আমাকে এক জায়গায় যাইতে হবে। এবং টানাটানি মাঝে মাঝে না করলে গাড়ির রগ আসলে 60 হয় না। এই রাস্তাটা এই সাইডটাই, পূর্ব সাইডটা অনেক ভাঙাচোরা রাস্তা। সাবধানে, ভাঙাচোরার ভিতরে ছোট ছোট বালিকণার মতো পাথর থাকে আর কি, পিচ পাথর যেগুলো, ছোট পাথর, গড়গড়া অবস্থা। ব্রেক ট্রেক করলে সরসরায় আরামসে স্কিড করে। এই জন্য সাবধান, ব্রেক করার ক্ষেত্রেও সাবধান। বেসিক্যালি সামনের ব্রেকটা খুবই সাবধানে করা উচিত। কি অবস্থা, মেন রোডের সঙ্গে ভিতরে হিয়ারিং করে ফেলছে। সরকারের এত টাকা বাজেট করে তারপরে রাস্তাগুলো ভালো হয় না। তা না হলে সমস্যা নাই, এই রাস্তায় আমার মাসে দু একদিন আসা পড়ে, এর বেশি আসা পড়ে না। কিন্তু এই এলাকার জনগণের লোকজনের তো অনেক কষ্ট হয়, বিশেষ করে 4 চাকা বা 3 চাকার গাড়িগুলোতে বেশি সমস্যা হয়। আর এই রোডে 2 চাকার গাড়ি তো কম, বেশিরভাগই 3 চাকার অটো এবং বড় বড় কিছু গাড়ি আছে। এখানেও রাস্তা নষ্ট হয়ে গেছিল, আবার হিয়ারিং করছে। আমার জীবনে সবচাইতে জঘন্যতম রাস্তা যদি কোনোটা বলতে হয়, তা অবশ্যই আমি বলবো হিয়ারিং রাস্তা। আমার বাড়ির সামনে একটা রাস্তা ছিল, এখন রাস্তাটা নতুন করছে, নতুন পিচ ঢালাই হবে। তবে হিয়ারিং রাস্তার অভিজ্ঞতা হলো প্রায় 22 বছরের, আমার বুদ্ধি বয়স থেকে দেখছি হিয়ারিং রাস্তা। তো হিয়ারিং রাস্তা এত জঘন্য রাস্তা, এ রাস্তায় হাঁটাও বিপদ, হাঁটলেও পায়ের মানে পা ইটের সঙ্গে ঘর্ষণ খেয়েই পায়ে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে হোঁচট খাওয়া বলে, সেটাও হইতে পারে। হিয়ারিং রাস্তা এত জঘন্য রাস্তা, আর কেউ যদি পড়ে যায় তো তার হাঁটু গিরি ভেঙে যাবে। আর বৃষ্টি হলে কাঁচা রাস্তার চাইতে বেশি স্লিপ করবে। আর ওই রাস্তার পরে যদি একটু হালকা পাতলা কাদা মাটি যদি থাকে, আশেপাশের কাদা যদি থাকে, ধুলার পরে যে কাদা হয় এটা থাকে, তাহলে তো আর কোনো কথাই নাই, হেঁটে যাওয়াও বিপদ। তো যেটা বলছিলাম, আবার ভাঙাচোরা রাস্তা পার করে চলে আসলাম। আর একটু টানাটানি করার রাস্তা, একটু টানাটানি করি, আবার ভাঙা, একটু টানাটানি করেই নিই। টানাটানি করার সময় বেশি কথা বলা উচিত না, জাস্ট শুধু দেখে যান, মাঝে মাঝে কথা শোনেন। অটোগুলো আসলে সহজে সাইড দিচ্ছে না এই রাস্তায়। গাড়ির স্পিড 84, 85, এটাই এই রাস্তার জন্য অনেক বেশি, কারণ রাস্তা আসলে এতটা মসৃণ না, যার ফলে আর কি অনেক লাফালাফি করছে। এখানে একটা বড় মোড় আছে, এই মোড়ে অনেক ঝামেলা হয়, মাঝে মাঝে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট করে, কারণ দুই পাশে লম্বা বড় রাস্তা এবং এখানে হুট করে বড় কোনো গাড়ি যদি ঢুকে পড়ে তার সঙ্গে বাঁধিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটাই আসলে আমার মনটাই ভালো হয়ে যায়, কারণ রাস্তার দুই ধারে বড় বড় গাছ এবং গাছের সবুজ পরিবেশ আমাকে আসলে খুবই মুগ্ধ করে। আমি এই রাস্তায় আসলে আমার মনটা বেসিক্যালি ভালোই হয়ে যায়। আর এই রাস্তার একটা গুরুত্বপূর্ণ ভালো দিক হলো, যে জায়গাটা এত সুন্দর সবুজ, সেই জায়গাটায় ভাঙাচোরার সংখ্যা খুবই কম এবং সব গাড়ি এখানে দ্রুত চলাচল করে, মাঝখানে গাড়ি কোনো থামাথামি করে না, যার ফলে গাড়ি টানাটানি করে একটু মজা পাওয়া যায়। তবে একটা বিষয় যে দেখেন, যত গতি তত ক্ষতি, এটার বাস্তবতাও আছে। আপনি কম স্পিডে গাড়ি চালাইবেন, আপনি ব্রেক করতে পারবেন, আপনি সহজে থেমে যেতে পারবেন এবং গাড়ি আপনার কন্ট্রোলে থাকবে, গাড়ি স্পিড কম করবে কম। অপরদিকে আপনি ফুল স্পিডে গাড়ি চালাইবেন, অ্যাক্সিডেন্টলি সামনে কোনো কিছু চলে আসবে, আপনি ঝুল সামাল দিতে পারবেন না, ব্রেক করে ফেলবেন, বাট ব্রেক হবে না, স্কিড করবে, আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন। তাই সর্বোপরি আমার অ্যাডভাইস হলো এই যে আসলে জোরে গাড়ি চালানো ঠিক না, প্রয়োজন বোধে মাঝে মাঝে চালাতে পারেন, বাট উচিত না।